হ্যালো এভরিওয়ান, আমি Shilpi, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। এখন রান্নার টাইম থেকে আমি ব্লগটা স্টার্ট করলাম। তো আমার রান্না হয়েছে পেঁপে ভাজা, ডিমের কারি, আর হয়েছে পেঁয়াজ পোস্ত। আর দেখো এই মিষ্টিগুলো ছিল বাড়িতে, একটা খেয়ে নিলাম। আর তারপরে এই যে দুপুরের খাবার রেডি করব, তো তোমাদেরকে একটু রান্নাগুলো দেখিয়ে দিচ্ছি। তারপরে বিকালবেলায় পকোড়াটা করেছিলাম, আর কোনো ভিডিও করতে পারিনি।
আজকে দুরকম বড়া বানাচ্ছি। এই দেখো,
এই ভিডিওটা এই যে গাঁদালের বড়া ভাজছি, আর হচ্ছে মুসুরি দিয়ে, আর হচ্ছে খোসলা বড়া ভাজছি।
এটা হচ্ছে মুসুর ডাল দিয়ে গান্দালের বড়া, গাঁদাল পাতার বড়া, আর এটা হচ্ছে খোসলা বড়া।
এটা কিন্তু তার পরের দিনের ভিডিও, কারণ সেই দিন একটু কী কারণবশত যাই হোক আমি আর ভিডিও করতে পারিনি।
এগুলো এখন বানাচ্ছি।
তো এই যে তারপরের দিনের এই ভিডিও, এতগুলো করে বড়া ভেজেছিলাম আমি, খেতে কিন্তু ভীষণই ভালো হয়। আর তারপর বিকালবেলা করে এই যে ছেলের জন্য ড্রাই ফ্রুটগুলো ভিজিয়ে নিচ্ছি। আর গ্যাসের কাজটা আমি একদম ক্লিন করে নিয়েছি, দেখো পরিষ্কার করে নিয়েছি। তো আমার ড্রাই ফ্রুটস ভেজানো হয়ে গেছে, রাতে রান্না হয়ে গেছে, গ্যাস মোছা হয়ে গেছে। আমি সয়াবিনের তরকারি করেছি আর রুটি আর এই পনিরের তরকারিটা একটু ছিল, তো এই দিয়ে রাতে ডিনারটা সেরে নিচ্ছি।
তাও বলেছিল দাদা। হ্যাঁ হ্যাঁ, না লিলি লিলি লোভ করতে হবে।
তো ভিডিওটা আর বড় করছি না, ভিডিওগুলো ছোট হয়ে যাচ্ছে বুঝতে পারছি। তবু তোমাদের যদি ভালো লাগে like, comment, share and subscribe করে পাশে দেখো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।